পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হচ্ছে বলে মনে করেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে অনির্ধারিত বৈঠক শেষে এক বিবৃতিতে এই পর্যবেক্ষণ তুলে ধরেছে উপদেষ্টা পরিষদ। একই সঙ্গে এই পরিস্থিতি সৃষ্টির পেছনে সকল কারণ জনসম্মুখে তুলে ধরা হবে বলে সতর্ক করা হয়েছে। শনিবার পরিকল্পনা কমিশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে বিবৃতিতে উল্লেখ করা হয়, দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। সুনাইনা নিঝুম, পদ্মা নিউজ।